होता है होता है।
Hello viewers, welcome back to my another video. আশা করছি সকলে ভালো আছেন আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের জন্য একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আর এভাবে সাথে থাকুন। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে কিন্তু সকাল থেকে বেশ ভালো রোদ উঠেছে। তো সেজন্যই আমার বর ডিউটি যাওয়ার পরপরই আমি বাড়িতে যেগুলো জামা কাপড় ছিল ধোয়ার মতো সবগুলো ধুয়ে আর শুকোতে দিয়ে দিয়েছি। তো মোটামুটি বেশ কয়েকদিন থেকেই বৃষ্টিটা তেমন হচ্ছে না, গোটা দিনে তিন চার ঘন্টা বৃষ্টি হয় আর বাদবাকি টাইম মেঘলাই থাকে বা রোদ হয়। তো সব কাজ করার পর আমি এখানে করে নিচ্ছি ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে নিয়েছি আমি একটা গোলা রুটি আর চা। চলুন এবার কিছুটা পাকোড়া বানাই। তো পাকোড়া খেতে ইচ্ছে করছিল সেজন্যই বানানো। তো রবিবার করে কি হয়, রান্না করতে বেশ ভালো লেট হয়ে যায়। মানে ও ওই ডিউটি থেকে আসার সময় বাজারটা করে নিয়ে আসে, আর আমি বাড়িতে তার আগে অর্ধেক রান্না করে রাখি আর বাজারটা আনার পর বাকিটা করি। তো সেজন্যই কিন্তু রবিবার করে একটু রান্না করতে লেট হয়। তো ওই জন্যই ভাবলাম যে একটু পাকোড়া করে খেয়ে নিই। তো পাকোড়াটা বসিয়ে দিয়ে এইদিকে ব্যালকনিতে এসে দেখছি বেশ সুন্দর হাওয়া দিয়েছে। আর ওয়েদারটা তো সকাল থেকে বেশ রোদ রোদ ভাব। আর রোদ থাকা সত্ত্বেও কিন্তু আজকে একদমই গরম নেই, কারণ হাওয়া দিয়েছে। আর আমরা যেহেতু চারতলাতে থাকি আর আমাদের সাইডে দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ মাঠ, সেজন্য কিন্তু হাওয়াটা একটু বেশিই আসে। আর আজকে প্রচুর জামা কাপড় ধুয়েছি, দুই ব্যালকনি ভর্তি জামা কাপড়। কাপড় কাচার পরে দুটো রুম মুছে রেখেছি, আর এখন বাকি আছে শুধু কিচেনটা। কিচেনে যেহেতু রান্না করবো সেজন্য আগে থেকে মুছে নিই, বালতিতে জল রেখে দিয়েছি, রান্না হওয়ার পরে কিচেনটাও মুছে নেব। তো কথা বলতে বলতে মোটামুটি পাকোড়া ভাজা শেষের দিকে। তো এখন আমি ভেজে নিচ্ছি আলুরগুলো। তো পাকোড়া বানিয়েছিলাম হচ্ছে ফুলকপির কয়েকটা আর আলুর কয়েকটা, আর এখন করে নেব পেঁয়াজি। তো পেঁয়াজিটা আমার অত ভালো লাগে না, আমার আলুর পাকোড়াগুলো বেশি ভালো লাগে। তো পাকোড়া ভাজতে ভাজতে আমি টেস্ট করে খেয়ে দেখছিলাম কেমন হয়েছে। তো আমার তো সবথেকে বেশি আলুরটাই ভালো লেগেছে। আর আমার বরকে বললে ওর কাছে সবই ভালো লাগে, ওর কাছে কোনো খারাপ ভালো নেই। আর জানেন তো, আমরা কিন্তু এমআইডিসি এরিয়াতে থাকি। আমাদের ফ্ল্যাটের আশেপাশে অনেকগুলো কেমিক্যাল ফ্যাক্টরি রয়েছে। আর যখন এই উত্তর দিক থেকে হাওয়া বয়ে আসে তখন কিন্তু ওই কেমিক্যাল ফ্যাক্টরির একটা বাজে গন্ধও ভেসে আসে। আর আমরা যেহেতু চারতলাতে থাকি, তো আমাদের ফ্ল্যাটে একটু বেশিই ঢোকে হাওয়াটা, সেই জন্য গন্ধটা একটু বেশিই যায়। তখন মনে হয় নিঃশ্বাসটা না নিলেই ভালো হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার বরও চলে এসছে। চলুন তাহলে দেখে নিই কী কী বাজার নিয়ে এসছে। রবিবারে একটু বাজারটা বেশি করেই করে, কারণ অন্য দিন তো ও তেমন টাইম পায় না। সকালে মোটামুটি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ডিউটিতে চলে যায়, তো অত সকালে তো বাজার করতে যেতে পারে না। আর মোটামুটি ডিউটি শেষে যখন রুমে আসে তখন সব বাজারঘাট বা দোকান বন্ধ হয়ে যায় বলতে গেলে। কারণ এখানকার একটা নিয়ম দেখছি, সন্ধ্যার পরপরই মোটামুটি রাস্তাতে গাড়ি ঘোড়াও কম হয়ে যায়, আর দোকানপাট যেগুলোতে ভালো সবজি বা মাছ মাংস পাওয়া যায় সেগুলোও মোটামুটি বন্ধ হয়ে যায়। তো সেজন্যই রবিবারটা একটুখানি বেশি করে বাজার করে নিয়ে আসে। আর গোটা সপ্তাহে যদি কোনো কিছু প্রয়োজন পড়ে তো সেগুলো আশেপাশের দোকান থেকে টুকিটাকি বাজার করে নেয়। আর আমাদের শ্রাবণ মাস কিন্তু প্রায় শেষের দিক হলেও এদের শ্রাবণ মাস মোটামুটি গত সপ্তাহে স্টার্ট হয়েছে। মানে আমাদের শ্রাবণ মাসের মোটামুটি পনেরো দিন হয়ে যাওয়ার পর এদের শ্রাবণ মাস শুরু হয়। তো এখন যেহেতু এখানে সবার শ্রাবণ মাস চলছে সেই জন্য কিন্তু এখানকার লোকেরা মাছ মাংস একদমই খায় না। ওই জন্য সন্ধ্যার দিকের বাজারগুলোতে আগে যদিও হালকা পাতলা মাছ মাংস পাওয়া যেত, এখন কিন্তু একদমই সেটা পাওয়াই যায় না। যাই হোক, গল্প করতে করতে আমি ওদিকে সবজি গুছিয়ে নিয়েছি আর চিকেনটাও কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এখন আমি এদিকে স্যালাডটা কেটে নিচ্ছি, কারণ কাজগুলো একটু তাড়াতাড়ি করতে হবে। অনেকটা লেট হয়ে গেছে, মোটামুটি আড়াইটা তিনটে বেজে গেছে। আর লম্বুকে এখানে পাকোড়াগুলো খেতে দিয়ে দিয়েছি। চিকেনগুলো মোটামুটি কষা কষা হয়ে এসছে, তো ওকে বললাম তুমি একটু চিকেনের কাছে থাকো, একটু মাঝে মাঝে নেড়ে দেবে, আমি এদিকে স্যালাডটা কেটে নিই। তো স্যালাড কাটার মধ্যে শসাটাই বেশি করে কাটবো, কারণ গাজরটা শুধুমাত্র আমিই ভালো খাই, ও তেমন ভালো খায় না গাজরটা। তো ওই জন্য গাজরটা শুধুমাত্র আমার জন্য কাটবো আর শসাটা ওর জন্য কাটবো। তো ও এখানে মাংসটা কষিয়ে আর ঝোল দিয়ে দিয়েছে। চলুন ততক্ষণে আমি স্যালাডগুলো কেটে কমপ্লিট করে নিই।
আর লম্বুকে বললাম যতক্ষণে আমার এদিকে কাজগুলো কমপ্লিট হচ্ছে তুমি ততক্ষণে ওদিকে যাও, স্নানটা সেরে নাও, আর পারলে একটুখানি পুজোটাও দিয়ে দাও। তো মাঝে মাঝে রবিবার করে ও পুজো দেয়, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে।
আমার বরের কিন্তু অনেক ট্যালেন্ট আছে, তাই না? <laughs> যাই হোক, তারপর দেখছি আমার জন্য কষা মাংস তুলে রেখেছে। তো মাংসটা কিন্তু বেশ ভালোই কষিয়েছিল। তো কথা বলতে বলতে রান্নাটা হয়ে গেল, চলুন এবার মাংসটাকে নামিয়ে নিই।
তো রান্না
তো মোটামুটি শেষের দিকে, এখন একটা দুধের প্যাকেট এনেছে, সেটাকেই জাল দেবো। তো আগের দিন দুধের প্যাকেট নিয়ে একটা স্ক্যাম হয়েছিল, সেজন্য এখন দুধের প্যাকেট আনার সঙ্গে সঙ্গে কিন্তু আমি সেটার ডেটটা চেক করি।
সেরকমই আজকেও আমি প্যাকেটটা কাটার আগে ডেটটা চেক করছিলাম, বাট কোথাও দেখলাম কোনো ডেট লেখা নেই। এখানে যে নীল দাগটা আছে সেখানেই বোধহয় কোনো একটা ডেট লেখা ছিল, বাট দেখছি যে কিছুই বোঝা যাচ্ছে না। তো ভাবলাম যে আগে যেহেতু স্ক্যাম হয়েছিল তো আজকে নিশ্চয়ই লম্বু দেখে শুনেই এনেছে। তো কোনো কথা চিন্তা না করে প্যাকেটটা কেটে চলুন জালে বসিয়ে দিয়ে বাকি কাজগুলো সেরে নিই।
তো মোটামুটি প্রায় সব কাজই শেষ। এখন ওভেনটাকে পরিষ্কার করে নিতে হবে, আর এখানে কয়েকটা বাসন রয়েছে সেগুলোকে ধোবো, আর ওখানে লম্বু কয়েকটা জামা কাপড় রেখেছে সেগুলোকে ধুয়ে স্নান করলেই আজকের মতো কাজ শেষ।
কিন্তু এদিকে এসে দেখছি আজকেও দুধটা ছানা হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, ছানা আমরা দুজনেই বেশ ভালো খাই। তো চলুন স্নান সেরে নিয়ে তারপরে খেতে বসবো।
ব্যাস স্নান করে বসে গেছি খেতে। এটা হচ্ছে লম্বুর প্লেট, আর <laughs> ওরটা একটু সাজিয়ে গুছিয়েই দিই, আর এটা হচ্ছে আমার প্লেট। তো চলুন খাওয়াটা সেরে নিই, তারপরে বাকি গল্প করছি। আজকে কিন্তু বিকালে একটা স্পেশাল জায়গাতে ঘুরতে যাব, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব।
হলো খাওয়া দাওয়া। তো রবিবারটা লাঞ্চ করতে একটুখানি লেট হয়, ও বাজার করে নিয়ে আসে, তারপরে যেহেতু রান্না করি তো একটুখানি লেট হয়েই যায়। তো চারটা তো অলরেডি বেজেই গেছে, আর বিকালে একটুখানি বেরোনোর কথা আছে। তো চলুন একটু রেস্ট করি, তারপর দেখা হচ্ছে বিকালে।
তারপর সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা বেরোবো আর বৃষ্টি হবে না সেটা কি হতে পারে? তো যাই হোক, আজকের ওয়েদারটা অনেকটাই আমাদের সাথ দিয়েছে, কারণ আজকে তেমন বৃষ্টি হয়নি। বাট আমরা পার্কের সামনে নামার সঙ্গে সঙ্গেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি হচ্ছিলো তবু, ওই জন্য মাথাটাকে ঢেকে নিয়েছি। তো চলুন পার্কের ভেতরটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
তো আজকে আমরা পার্কে মোট ছজন এসেছিলাম, আমি, আমার বর, আর পাশের রুমের দাদা বৌদি, আর আমার বরের একটা কলিগ, ওই দাদা আর ওই বৌদি। তো এখানে চারজন আছে, আর ওদিকে ছিলাম আমি আর বৌদি। আর এইখানে বোর্ডে লেখা ছিল বাগানের ফুলে কেউ হাত দেবেন না, কিন্তু লেখাটা হিন্দিতে লেখা থাকলেও ভাষাটা কিন্তু মারাঠি, তো সেজন্য কিন্তু আমি বুঝতে পারছিলাম না। তো বৌদিকে জিজ্ঞাসা করলাম, ওই বৌদি মানে আমার বরের যে কলিগ, ওনার ওয়াইফ, উনি কিন্তু মানে মারাঠি ভাষা বলতে পারে, বুঝতেও পারে, ওরা তো মারাঠি ভাষায় কথা বলে। তো উনি আমাকে বললো যে হ্যাঁ এটাই লেখা আছে। আর এদিকে যে খেলার জিনিসগুলো রাখা আছে আমরা সবাই সেগুলো ট্রাই করছিলাম। তো আমি উঠিনি সেগুলোতে, কারণ ভয় লাগছিলো দুমদাম করে যদি পড়ে যাই। তো দাদা কিন্তু বেশ ভালো মজা করেছে। আর এখন যেহেতু বর্ষার টাইম, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সেই জন্য কিন্তু চারিদিকে বেশ একটা সবুজ সবুজ ভাব। কিন্তু বর্ষার টাইম বলে কিন্তু কোনো গাছে ফুল নেই, ঠান্ডার টাইমে বোধহয় ফুলও ফোটে। পার্কটা আমার তো বেশ ভালোই লেগেছে। তো এটা বেসিক্যালি বাচ্চাদের জন্য বেশি ভালো, কারণ বাচ্চাদের এখানে অনেক খেলার জিনিস রয়েছে, ওদের এখানে বেশি ভালো লাগবে। তবে বড়দের জন্যও খারাপ নয়। আর আমার তো পার্সোনালি বেশ ভালোই লেগেছে পার্কটা। আমাদের রুম থেকে বেশি দূরেও না, মোটামুটি পনেরো বিশ মিনিট লাগে যেতে। তো আমরা কিছুক্ষণ ঘোরার পরেই কিন্তু শুরু হয়ে গেছিলো বৃষ্টি। বৃষ্টিটা যদিও জোরে হয়নি, আসতেই হয়েছিল। তো চলুন তাহলে এখন আমরা পার্ক থেকে বেরিয়ে যাব, কারণ সন্ধ্যা হতে আসলো। আর এখন আমরা যাব ওই দাদা বৌদির ফ্ল্যাটে, কারণ ওরা আমাদেরকে ইনভাইট করেছে। আর ওদের ফ্ল্যাটে যাওয়ার পর কিন্তু এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে, লেখাটা। তো তারপর আমরা অনেক গল্প করেছিলাম, অনেক আড্ডা করেছিলাম, আর অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম, বেশ ভালো লেগেছে। আর দাদা বৌদি সিরিয়াসলি অনেক কিউট, অনেক ভালো বিহেভিয়ার। তো নেক্সট টাইম আমাদের অবশ্যই আবার দেখা হবে। আর বৌদিদের হয়তো কিছু একটা রিচুয়ালস আছে যে গেস্ট আসলে টিকা লাগাতে হয়, তো সেটাই দিচ্ছিল বৌদি।
তারপর বৌদিকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। আর এগুলো কিন্তু এখানকার chemical factory, দেখতে যতটাই সুন্দর ততটাই কিন্তু বিষাক্ত। এখানকার হাওয়া, জল, মাটি সবই বিষাক্ত। আর এই জায়গাটা কিন্তু বেশ একটা হরর ফিলিং দিচ্ছে, তাই না? তো গল্প করতে করতে আমরা অটো থেকে নেমে পড়েছি, আর মোটামুটি দু মিনিট গিয়ে আমাদের ফ্ল্যাট।
হ্যাঁ, হতা হ্যায়, হতা হ্যায়। তো ফাইনালি ডিনার করে নিয়েছি। আর রুমে আসা মোটামুটি হয়ে গেল এক ঘন্টা দেড় ঘন্টা মতো হয়ে গেছে। তো আজকে আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো পাশে দাদা বৌদি ওদের একটু কাজ ছিল ক্লিনিকে, সেখানে ঢুকেছিলাম, ওই জন্য আর একটু লেট হয়ে গেছে। আর বৃষ্টি পড়ছিলো, এখানকার ওয়েদার তো আপনারা জানেন। তো যাই হোক, এসে প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে ঘুমাবো। এখন মোটামুটি কটা বাজে, কটা বাজে শোনাই, এগারোটা।
তো এখন মোটামুটি এগারোটা বেজে গেছে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা, লাভ you.